হ্যালো বন্ধুরা, আমি আবার আমার নতুন একটা খাওয়ার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ছিল একটা বার্থডের ইনভাইট, তো সেখানে গেলাম। তো বার্থডেতে প্রচুর ভালো ভালো খাওয়া দাওয়া ছিল। স্টার্টার্সটা আমি ভিডিও করেছিলাম, বাট এখানে দেওয়া হয়নি, কেন কি অনেক লং হয়ে যাচ্ছে। স্টার্টার্সেও ছিল প্রচুর রকমের ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর মাঞ্চুরিয়ান ফ্রাই, পনির ফ্রাই, আর একটা আলুর যে চিপসটা থাকে, এটাকে কী বলে, ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে কেকস। আর তারপরে কি করলাম, এখন আমরা মেইন মেনুতে চলে আসলাম। মেইন মেনুতে কী ছিল? ফ্রাইড রাইস, সাদা ভাত, ডাল মাখানা, মিক্স ভেজ, পনির, এদিকে তোমার নন ভেজে ছিল প্রন, চিলি চিকেন অ্যান্ড পাবদা মাছ। বিশ্বাস করো, মানে বার্থডে হিসাব সে অনেক ভালো ছিল আইটেম, 2 নম্বর, খাওয়া খুব টেস্টি। আর আমি এখানে দেখো সব নিয়ে নিয়েছি, আর সাথে শুটকি চাটনিও ছিল। এই যে শুটকি চাটনি, এটা একটা ভুজুরি, এটা পনির, এটা মাখানা, এটা মিক্স ভেজ, আর সাথে গাজর টাজর। তো আমি নিয়ে বসে গেলাম একটা মেয়েকে, আমরাও গেছিলাম সবাই। তো যা লজ্জা পাচ্ছিল গো, বলো না আর।
আনবো? ফ্রাইড রাইস, শুটকি চাটনি, মিক্স ভেজ, ডাল।
আমার মুখটা ক্যামেরাতে এত বড় লাগছে।
আমি বড় মানুষ।
খুব গরম, গরমের মধ্যে খাচ্ছি। আর আমার সাথে ছিল আমার কলিগের মেয়ে, মানে অ্যাকচুয়ালি বার্থডেটা ছিল আমার কলিগের আরেকটা কলিগের মেয়ে, আর এ হলো আরেক কলিগের মেয়ে, আমার পাড়াতেই থাকে। আর ওদিকে রায়ও আছে। ও যা লজ্জা পাচ্ছিল, বলছিল, "আন্টি, তুমি কিভাবে খাচ্ছ?" তো আমি বললাম, "তুমি আমার নিউ পার্টনার, আজকে আমার সাথে খাও।" তো ও খাবে কি দেখো না, আমি কয়েক মানে নিবালা নিয়ে নিচ্ছি, বাট ও কথা বলতে বলতে একদম ঘুমেই চলে আসছে আমার। তো ও দেখো না, কথা খাচ্ছেই না, তোমরা দেখতেই পারবে ভিডিওর মধ্যে। তারপরে আমার নিজেরই খারাপ লাগছিল, যেহেতু ভিডিওটা অন ছিল বলে ওর লজ্জা লাগছিল। বাচ্চা মেয়ে, ক্লাস 7-এ পড়ে, কিন্তু খুব মজা পাচ্ছিল ভিডিওটা করে যে, মানে ভিডিওটা অন করে যে আর খাচ্ছি আমি। আর আমি সবার সাথে খুব, বাচ্চাদের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারি, তো বাচ্চারা আমাকে খুব ভালোবাসে। তো তারপরে আমি ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে আমি বললাম, "না, তুই তো খা, আমি একাই খাই।" এদিকে দেখো না, আমি একদম চোখ টোখ কেমন করে আমি মানে ওর মার সাথে কথা বলছিলাম আর কি। আর এদিকে নিবুটা চলে নিল। সত্যি খাওয়াগুলা এত ভালো ছিল, আমি কি বলবো, কিছু বলার নেই। খুব খুব খুবই টেস্টি ছিল খাবারগুলো।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ প্রচুর বড় হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু কালকে সত্যি অনেক দিন পরে বেপার বাড়িতে ভালো করে খেলাম, বিকজ ওরা এত ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল না, একদম মন থেকে মানে রান্না বাড়া হয়েছিল, এত ভালো, সবগুলো রান্না টেস্টি ছিল। এই যে দেখো ক্যামেরাটা আমি ঘুরিয়ে দিলাম, তারপরে খাচ্ছি, তারপরে এখনও ভেজ দিয়ে খাচ্ছি, তারপরে আমি গিয়ে নন ভেজ নিয়ে আসবো। আর এদিকে ড্রিঙ্কসে আবার তোমার ভিতরে রেখেছিল সাদা জল, তো জল তো ছিলই, আবার নিম্বু পানিও ছিল, যেহেতু গরমটা প্রচুর, আইসক্রিম ছিল, কি না ছিল, মানে প্রচুর খাবার দাবারের মানে আয়োজন করেছে সপ্তদীপা। রিয়েলি আমার খুব ভালো লেগেছে। আর হাজব্যান্ডও ইনভাইট ছিল, বাট হাজব্যান্ড গেল না, কিন্তু আমি আর মেয়ে, মেয়ে বেশি খায়নি, আমি মোটামুটি খেয়েছি কালকে। আমি আবার বিয়ে বাড়িতে বেশি, বিয়ে বাড়ি বলো মানে পার্টি বাড়িতে বেশি খেতে পারি না, কারণ এই যে সব যে একসাথে নিয়ে খেতে হয়, আমি আবার কি ঘরেও যে আলাদা আলাদা একসাথে নিয়ে জড়া খিচুড়ি করে আমি খাই না। কিন্তু এখানেও তো বারবার উঠে যাওয়া আসা কেউ তো আর দেয় না। গুয়াহাটিতে ম্যাক্সিমামই আমাদের এখানে এখনও এই সিস্টেমটাই বুফেটাই চলে আর কি, এই বসে কেউ দিবে এইটা এখনও মানে জানি না আবার কবে আসবে, ছোটোবেলা ছিল। তো আমি ননভেজ নিয়ে আসলাম, ননভেজের চিকেনটাও যা ভালো হয়েছিল, প্রনটা তো বলে লাভ নেই, পাবদাটা ছিল লোকাল পাবদা, তো সেই খাওয়া দাওয়া হলো। আর তোমাদের সবাইকে বলবো, ভিউজ একদম কম আসছে, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে কিন্তু লাইক কমেন্ট দিবে, বা বিকজ তোমাদের একটা লাইক একটা কমেন্টে কিন্তু অনেক মোটিভেশন পাই ভিডিও করার জন্য। ভিডিওতে লাইক কমেন্টস না আসলে কোনো মজা নেই সত্যি। আর চ্যানেলটা যারা যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। খাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে সব সময় আমি চলে আসি, শর্টসও দিতে থাকি। তোমরা শুধু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টেই যদি কিছু করতে পারি আর কি। তো যাই হোক, আমি সোশ্যাল মিডিয়াতে অনেক বছর থেকেই কাজ করি, অন্য পারপাসে কাজ করি, ওখানেও আমি কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছি। এবার আমি ভাবছি একটু ইউটিউব কাজ করি, দেখি এখানে কীরকম রেসপন্স থাকে আমাদের বন্ধুদের বা আমার মানে অনলাইন মিডিয়ার মানুষদের কীরকম আমি সাপোর্ট পাই। তো আমি ভাবলাম না, ইটিং শো একটা পারফেক্ট ভিডিও যেটা আমি করতে পারবো, because vlog আমার দ্বারা হয় না, যার যেটা হয় না তো করে লাভ নেই। আর তাই আমি ইটিং শো নিয়েই আমার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করছি। কিন্তু অবশ্যই যে রাই এসে গেল, অবশ্যই তোমাদের কিন্তু অনেক অনেক হেল্প করতে লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো যারা যারা পুরো ভিডিওটা দেখেছো, thank you, thank you so much, দিল সে শুক্রিয়া তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ, লাভ you.